গৃহবধূকে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। সোমবার হাসপাতালের বেডে শুয়েই স্বামী, শ্বশুর, শাশুড়ি ও জায়ের বিরুদ্ধে মামলা করার কথা জানান। তাদের বিরুদ্ধে আইনি লড়াই চালাবেন জানিয়েছেন। যদিও মাথাভাঙা মহকুমা হাসপাতাল থেকে কোচবিহার মেডিকেল কলেজে স্থানান্তরিত করে দেওয়া হয়, সেখানেই হার মানেন, মারা যান ওই গৃহবধূ মর্জিনা খাতুন। মঙ্গলবার গৃহবধূর পরিবার মাথাভাঙা থানায় জামাই সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে মামলা করেন। সেই মামলার ভিত্তিতে গৃহবধূর শ্বশুরকে গ্রেপ্তার করেন। জামাই সহ বাকিরা পলাতক বলে জানা গিয়েছে।
গায়ে আগুন লাগিয়ে দিয়ে তার জন্য অভিযোগ করলাম।
দাঁড়ান। আচ্ছা, মানে কি ঘটনা, মানে আপনার মেয়ে কিভাবে মারা গেল?
আমার মেয়েকে আমার জামাই দেখতে পারে না। 8 মাস আগে বাড়ি থেকে বাইর করে দিয়েছে। 8 মাস, দীর্ঘ 8 মাস থেকে আমি পুষতেছি। আবার মেয়ের দুটো বাচ্চা আছে, একটা 6 বছর, একটা 4 বছর, সব এবারে পুষতেছি। জামাই বাইরে গেছে, কোনো 1 টাকা 1 টাকা দেয় নাই, খাওয়াই নাই। আমি ঘর যা খাওয়া দাওয়া যা আছে, বাচ্চার পড়াশোনা যা আছে, আমি সব করাইতেছি। এবং উনি আসার মোটামুটি 4 থেকে 5-6 দিন হলো। হওয়ার পরে কালকে আমাদের ওইখানে গেছে একজন তেয়াত পক্ষের বাড়িতে বসে আমি এবং আমার বউ এবং ছেলে, ছেলের বউ চারজনে, আবার ওইখানকার বাড়ির যে কয়েকজন লোক ছিল সবাই মিলে বসে জামাইটাকে বুঝাইছি যে যা হওয়ার হয়ে গেছে, জামাই যেহেতু হয় তাকে তো আর মারা যাবে না, না তো তাকে বুঝাইছি। এখন ওইখানে আমরা বুঝাইছি যে ওইখানে আমার মেয়েকে মারধর করছে। আমার সামনে, আমার সামনেই মারধর করার পরে, তখন মারধর করার পরে তবু আমি জামাইকে বললাম, ঠিক আছে চলো আমাদের বাড়িতে চলো, খাওয়া দাওয়া করে চলে যাও।
মানে আপনাদের সামনে?
আমাদের ওইদিকে গেল, আমাদের পাশের বাড়িতে ঢুকলো, ঢোকার পরে আমাদের বাড়িতেও ঢুকছে। ঢোকার পরে উনি আবার মেয়েকে বলছে, বলে তোমাকে আমি রাখবো না, আমার বাচ্চাকে দাও আমি নিয়ে যাব, তোমাকে আমি রাখবো না, তুমি তোমার ব্যবস্থা করো, আর তুমি যদি মরতে চাও তাহলে যেভাবে ইচ্ছা তুমি সেইভাবে মরো, আমার দেখার দরকার নাই। এখন আমরা তো হলাম কাজের লোক, আমরা তো কাজে কর্মেই থাকি, সবসময় তো আর বাড়িতে থাকি না। এখন আমি ছিলাম এক জায়গায়, আমার বউ অন্য জায়গায় কোনো কাজ করতেছে, লাকড়ি ফাকড়ি হাবি জাবি আনতে হয় আমাদের। মেয়েটা বাড়িতে ছিল। এখন বাইরে আইসা, মানে বাইরে আমাদের বাড়ির বাইরে ওখানে বাঁশের থোপ আছে একটা, ওখানে সবাই বসে চেয়ার মধ্যে আড্ডা মারে। তো ওখানে একালকাই ছিল ওখানে, ওইখানে আগুন লাগিয়ে দিয়েছে,
নিজেই গায়ে
গায়ে আগুন লাগিয়ে দিয়ে ওইখানে কালকে মোটামুটি 3:30টার দিকে আগুন লাগিয়ে দিয়েছে। আর মোটামুটি মাথাভাঙায় হসপিটাল নিয়ে আসছি। এখান থেকে যা পুলিশের যা তদন্ত করা হয় সেটা করতে করতে একটু মানে 7টা 7:30 হয়ে গেছে। তথাপিতে এখান থেকে রেফার করলো কুচবিহার, কুচবিহার নিয়ে গেলাম। মোটামুটি 10টা 10:30টার দিকে, 10টার দিকে ঢুকছি, ওখানে 1-1.5 ঘন্টা ছিল। মোটামুটি 11টা প্লাস হওয়ার পরে মেয়েটা আমার মারা গেল।
আর এখন অবধি ওদের বাড়ির লোক কেউ আমাদেরকে না ফোন করলো, না কেউ আসলো যে কি ব্যাপার কি না, এখন অবধি কেউ আসেনি। আমরা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতকেও জানাইছিলাম, সবাইকে জানাইছিলাম, ওরা কেউ ধরা দিতেছে না। তখন বাধ্য দশায় আমরা আজকে আসে, কালকে একবার আসছিলাম, তাও কেস করি নাই। আজকে আইসে তখন এখন আমি বাধ্য দশা কি করব, এখন বাধ্য দশায় আসি, আমরা আসি ডায়েরি করলাম।
মোর স্বামী কইছে।
কায় কইছে?
মোর স্বামী, মোর ভাতার কইছে।
তোর স্বামী কইছে?
তোক ধাগড়ি নিম নে, তুই কেমন করি মরিস মরিস, তুই যদি গালা গালি দিস, তাও মুই তোক নিম নে।
নাম কি তোর স্বামীর?
মেহেরুল হক।
হ্যাঁ?
মেহেরুল হক। মোর জার ঘর কায়, মুই বলে ধাগড়ি মাগি, মোর শ্বশুর, মোর ভাসুর কা মানি আনায়, মুই বাড়ি গেছিলাম একবার, মোক ঢুকি দেয় নাই, বের করি দিছে। কত।
তোর স্বামীর নামে তুই কেস করবো?
হ্যাঁ, মুই সবারই নামে কেস করে দিম।
কার কার নামে করবো?
মোর স্বামীর নামে, মোর ভাসুরের নামে, মোর জায়ের নামে, মোর শ্বশুরের নামে। হ্যাঁ।
হ্যাঁ, তোর বাড়ির লোকের কোনো দোষ নাই, তোর বাপের বাড়ির লোকের কোনো দোষ নাই?
না, মোর বাপের বাড়ি তো মোক 1 বছর পুষি খাইল, আর উনি 1 বছর পরে আসি মোক বাড়ি দিছে ডাঙা ডাঙি করি, ডাঙা ডাঙি করি কয় তুই মর।